এটা হচ্ছে না, সেটা বলো।
না, যে যে সমস্ত জায়গায় স্যার এক পাশে কাজ করা হয়েছে, এখানে মূলত স্যার আমাদের এক্সিস্টিং ভূমি আছে, এই জন্য স্যার এক পাশে কাজ করা হয়েছে, অপর পাশে ভূমি অধিগ্রহণ হয় নাই বলে স্যার কাজটা হচ্ছে না। যেখানে দুই পাশে ভূমি পাওয়া গেছে স্যার, ওখানে দুই পাশেই কাজ হচ্ছে। কোনো জায়গায় স্যার এরকম নাই যে ভূমি পাওয়া গেছে কিন্তু কাজ হচ্ছে না।
এখানে আপনার সাথে আমি একটা জিনিস অ্যাড করি, আপনি একটা মিস ইনফরমেশন দিচ্ছেন, সেটা হচ্ছে যে এক পাশে যখন কাজ করা হয়েছে আরেক পাশে বালি দিয়ে ভরাট করে রাখা হয়েছে, যে এটাকে এক সামান্য কার্পেটিং দেওয়া যায়, এখানে গাড়ি যেতে পারে, কিন্তু এটা কমপ্লিট করে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, না এটা হলো কি, এটা তো স্টেপ বাই স্টেপ কাজটা করতে হবে। যেটা বালি ভরাট হয় এটা কিন্তু আমাদের লেয়ার বাই লেয়ার কম্প্যাকশন করে উপরে আসতে হয়। তো এগুলো প্রত্যেকটা লেয়ার যদি কমপ্লিট না হয় তাহলে তো রাস্তা টিকবে না।
এই এই জিনিসটাই করতে আসলে কত বছর লাগে?
এটা
এটা তো প্রায় হচ্ছে তিন বছর ধরে প্রজেক্টটা চলতেছে।
না, এটা ডিউ process ডিউ প্রসেস ফলো করে করা হচ্ছে এবং আমরা এটা যেখানেই আমরা ভূমি পাচ্ছি ওইখানেই আমরা ঠিকাদারদেরকে ভূমি বুঝিয়ে দিচ্ছি এবং কাজ হচ্ছে। এখানে যেটা হয়েছে যে আমাদের ভূমিগুলো কন্টিনিউয়াস আমরা পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা এখন ঠিক আছে। এখন এগুলো হচ্ছে কি, এগুলো ওনারা শুধু আগে করতেন, তো এখন আমাদের মন্ত্রণালয় থেকে এরা যাবে, আমি ব্যক্তিগতভাবে যাব, আমার আমাদের যে সিনিয়র সচিব উনি যাবেন, এবং এই যে এলজিইডি লোকাল গভর্নমেন্টের সচিব যাবেন এবং পূর্ত সচিব যাবেন। এর কারণে জনসাধারণকে অনেক দুর্ভোগ দুর্ভোগ পোহাতে হয়েছে এবং এটা আমরা চাই যে এটা এই যে বর্ষা তো ধরেন সেপ্টেম্বর মাসের পনেরো তারিখেই শুরু হবে, তো শেষ হবে, তো তো এই জন্যই কিন্তু আমরা এর আগেই বসছি এবং আমরা এরকম সিরিজ অফ মিটিং করব এবং ওইটা প্রত্যেকটা রাস্তাকে আমরা স্পেসিফিকলি ধরে ধরে আমরা অ্যাড্রেস করব। এবং এটা হচ্ছে বিভিন্ন মন্ত্রণালয় থেকে, রোডস মন্ত্রণালয় থেকে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব মহোদয় আছেন উনি, তারপরে হচ্ছে যে কি বলে পূর্ত মন্ত্রণালয়ের সচিব মহোদয় আছেন।
পূর্ত স্যার, পূর্ত।
আমরা সবগুলো এগুলো খুব নিবিড়ভাবে মনিটরিং করব যাতে এই কাজটা ভালোভাবে হয়, শুধুমাত্র অর্থ ব্যয় না হয়, যাতে এটা একটা টেকসই ইয়ে হয়। এবং যেখানে সম্ভব আমরা যেখানে রিপেয়ার করবো সেখানে যেটাকে আমরা বলি ওই যে রিজিড পেভমেন্ট, মানে কংক্রিটের রাস্তা করার চেষ্টা করব, যাতে করে এটা আবার আগামী বর্ষাতে যাতে, কারণ আমরা তো জানি যে ওগুলো বর্ষা প্রবণ এলাকা, মানে আমরা তো একটা সেটা আইডেন্টিফাইড যে কোন কোন জায়গায় পানি জমে, কোন কোন জায়গায় রাস্তা ক্ষতিগ্রস্ত হয়, তো সেই সব জায়গাগুলোকে আমরা স্পেশালি অ্যাড্রেস করার চেষ্টা করব। তো আমার মনে হয় যে এটাই। আমরা এখন আপনাদের কোনো প্রশ্ন থাকলে পারি।
মাননীয় উপদেষ্টা, আমার একটি প্রশ্ন ছিল, আপনি যেটি বলেছেন যে সিলেট যে মহাসড়ক অনেক জায়গায় ভূমি অধিগ্রহণের জন্য কাজ করা যাচ্ছে।
না। আমি ব্যক্তিগতভাবে আমার বাড়ি সিলেট হওয়াতে আমার বেশি যাতায়াত হয়, কিন্তু আমি দেখলাম যে যেসব জায়গায় ভূমি অধিগ্রহণ করা হয়েছে, রাস্তার এক পাশে কাজ করা হয়েছে, আরেক পাশে অর্ধেক কাজ করে ফেলে রাখা হয়েছে, যার ফলে কিন্তু যে যানজটটা তৈরি হয়, যেখানে ছয় ঘন্টা রাস্তা এখন পনেরো ঘন্টা পর্যন্ত লাগে। পাশাপাশি যদি কোনো অ্যাম্বুলেন্স আসতে চায় সেটাও দশ পনেরো, গতকালকে আমার এক রিলেটিভ অ্যাম্বুলেন্স নিয়ে আসছিল, তাদের প্রায় বারো ঘন্টার উপরে লেগেছে। তো আমার কথা হচ্ছে যে যে জায়গায় ভূমি অধিগ্রহণ কমপ্লিট হয়েছে, শেষ হয়েছে, সেসব জায়গাগুলো কেন পড়ে আছে?
ইয়ে ইয়ে চিফ চিফ ইঞ্জিনিয়ার বলো।
স্যার আমি বলছি স্যার, আমি পিডি স্যার।